হঠাৎ করে কালকে একটু শপিংয়ে গিয়েছিলাম, তো সেখানে জামাইয়ের জন্য একটা পাঞ্জাবি খুব বেশি পছন্দ হয়ে গেল। তো আমি দোকানদারকে বললাম, ভাইয়া পাঞ্জাবিটা কত? তো দোকানদার বলতেছে, আপা আপনার জন্য একদম বিয়াল্লিশশো টাকা। তখন আমি বললাম, কেন? আমি কেন? আমার জন্য দাম কম করবেন কেন? তো দোকানদার বলতেছে, কি যে বলেন আপা, সবার কাছে কি আর সমান দাম চাই? তখন আমি বললাম, দেখেন ভাই ঠিক দাম বলেন। তো এবার বলতেছে, আচ্ছা আপা ঠিক আছে, পঞ্চাশ টাকা কম দিয়েন। আমি তখন বললাম, পঞ্চাশ টাকা? আমি তো পাঁচশো টাকা দিব, দিবেন আপনি? তো দোকানদার ভাই বলতেছে, এইটা কি বলেন আপা, আচ্ছা ঠিক আছে আপনাকে লাস্ট দাম বলি, আপনি না ছাব্বিশশো টাকা দিয়েন। কাপড় দেখছেন দশ পিস আনছি কালকেই, একটাই আছে, এটাই লাস্ট, তিন হাজারের নিচে একটাও বেচি নাই। খাতা দেখেন, বিশ্বাস না হলে পঁচিশশোতে কেনা, তার নিচে বেচলে আমার না লস হয়ে যাবে। তো আমি বললাম, থাক ভাই আপনারা লস করতে হবে না, আমার আর পাঞ্জাবিটা লাগবে না। তখন উনি বলল, আচ্ছা আপা ঠিক আছে আটশো দিয়েন। তো তখন আমি বললাম, না আটশো না পাঁচশোই দিব, আমার তো মনে হচ্ছে পাঁচশোই বেশি হয়ে গেল। তখন লোকটা বলতেছে, আচ্ছা আপা ঠিক আছে টাকা দেন। এই আব্দুল পাঞ্জাবিটা ব্যাগে ঢোকা, ব্যবসা তো রোজই করি, একদিন না হয় আপার জন্য ব্যবসাটা বাদই দিলাম, আবার আইসেন আপা। তো তখন আর কি আমিও বাসায় চলে আসলাম। এসে ভাবতেছি আমি কি আদৌ ঠকলাম না জিতলাম বুঝতেছি না। আজকালকার দোকানদারে কিন্তু এইরকমই করে সব জায়গাতেই, সত্যি সবার সাথে কি এরকম হয় বলে যান কমেন্টে কেমন। তো যাই হোক বন্ধুরা, অনেক কেনাকাটা হলো। তো এবার আমি হচ্ছে মূল রান্নায় ফিরি। তো আমি এখানে হচ্ছে আজকে হচ্ছে রুই মাছ দিয়ে ব্রকলি আলু বেগুন দিয়ে ঝোল করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি হচ্ছে প্রথমে রুই মাছগুলোকে সুন্দর করে একটু ভেজে নিয়েছি লবণ হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে। এরপরে আর একটা কড়াই আমি সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি হচ্ছে কি বলে পেঁয়াজ দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়ে এর মধ্যে সব রকম মশলা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, লবণ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, সব কিছু দিয়ে আর একটু কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু একটা টমেটো ব্যবহার করেছি। তারপরে এগুলাকে সুন্দর করে কষিয়ে তার মধ্যে আমি এখানে হচ্ছে ব্রকলি আলু আর বেগুন এগুলাকে দিয়ে সুন্দর করে আলতো হাতে কষিয়ে নিচ্ছি। ব্রকলিগুলো কিন্তু খুবই নরম, এই জন্য খুবই আলতো হাতে নাড়তে হবে। তো সব কিছু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ঝোলটাকে সুন্দর করে একটু ফুটিয়ে নিব। তারপরে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলা এখানে দিয়ে দিব। তো এই তো আমার কিন্তু ঝোলের পানিটা ফুটে গেছে। এবারে আমি এখানে মাছগুলো দিয়ে দিব একে একে। তো এই তো এখানে রুই মাছগুলো সুন্দর করে দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। ঝোলের পানিটা একটু টেনে আসলে তারপরে আমি এই তরকারিটাকে নামিয়ে নিব। তো এভাবে আজকে রান্নাটা আমি হচ্ছে করে নিব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর ব্রকলি খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই রেসিপিটা কিন্তু আমি আজকে রান্না করিনি, এটা আমার কিছুদিন আগের video করে রেখেছিলাম। যাই হোক আমি হচ্ছে আজকে একটু এডিটিং করে হচ্ছে আপলোড করে দিচ্ছি। তো এই তো আমার কিন্তু রান্নাটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।